আপনার দাওয়াহ ও কল্পনাকে অনলাইনে পাওয়া যায়, কিন্তু কিভাবে? আজ দেখাবো Dawatul Islam IT কিভাবে আপনার ইসলামী বার্তা ডিজিটালে পৌঁছে দেয়। ফেসবুক পোস্ট হারিয়ে যায়, ইউটিউব চ্যানেল বন্ধ হয়ে যায়, আর আপনার মুহূর্তিক বার্তা চলে যায় অদৃশ্যে। কিভাবে দাওয়াহ পৌঁছাবে যদি স্থায়ী প্ল্যাটফর্ম না থাকে?
ইস্যুর সমাধান হল
Dawatul Islam IT.
দাওয়া উপযোগী ওয়েবসাইট ডিজাইন ও সার্ভিসের জন্য একটি আধুনিক প্ল্যাটফর্ম। ইসলামী রুচিতে সহজ ও নিরাপদ, বিশেষভাবে আলেম, শিক্ষক, দাঈ জন্য। স্থায়ী কন্টেন্ট, ফেসবুক হারায়, ওয়েবপেজ থেকে যায়। নিজস্ব নিয়ন্ত্রণ, আপনার নামের ডোমেন, আপনার নিয়ন্ত্রণে পুরো ওয়েবসাইট। এক প্ল্যাটফর্মে সব বই, ভিডিও, আর্টিকেল, খুতবা এক জায়গায় সাজিয়ে উপস্থাপন। ইসলামিক ভাবনায় কাস্টম এবং আরবি বাংলা ফন্ট সাপোর্ট। সহজ ব্যবস্থাপনা প্যানেল ও দ্রুত সাপোর্ট। সিএমএস ভিত্তিক নিরাপদ, স্মার্টফোন ট্যাব উপযোগী ডিজাইন, SEO ও দ্রুত পেজ স্পিড।
প্রতিটি চিন্তাশীল আলেম, দাঈ এবং শিক্ষক যিনি ইরশাদ ও জ্ঞান ছড়িয়ে দিতে চান, তার জন্যই এই ডিজাইন। আপনার দাওয়াহ, আপনার ভাবনা, আপনার ডিজিটাল ঠিকানা। আমাদের সেবা: ডোমেন রেজিস্ট্রেশন ও BD domain, C panel hosting, স্বয়ংক্রিয় নিরাপত্তা ফিচার, ওয়েব ডিজাইন, সাধারণ, ই-কমার্স বা শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক। নিয়মিত ওয়েবসাইট মেইনটেনেন্স, যেমন personal slash Islamic website package. এতে থাকবে পরিচয়, যোগাযোগ ফর্ম, দাঈ বা বক্তার জন্য সাজানো এক পোর্টাল। আপনার দাওয়ায়ের ডিজিটাল ঠিকানা তৈরি করতে আমরা প্রস্তুত। আজই যোগাযোগ করুন। ফোন 01575575542 অথবা ওয়েবসাইটে ভিজিট করুন। আপনার দাওয়াহ এবার অনলাইনে। Dawatul Islam IT, যখন প্রযুক্তি সেবা করে ইসলামিক মিশন।